ওয়াও, রাজকুমার রাওয়ের মালিকের অফিসিয়াল টিজার এসছে এবং কি বলবো, it's a bang on bang on bang on. মানে রাজকুমার রাওকে একটা আলাদাই অবতারে, একটা মাসি অবতারে আমরা দেখতে পারলাম এই টিজারটাতে। এবং এটার director Pulkit, thank you so much যে রাজকুমার রাওকে নিয়েও এরকম ভাবনা চিন্তা চলছে। এটা খুব দরকার যে কোনো ইন্ডাস্ট্রি গ্রো করার জন্য। কিছু কিছু হিরো রয়েছে সার্টেন, যাদেরকে অল্প অল্প, হ্যাঁ এই হিরো মানে এত বাজেট হবে, এই হিরো মানে এটা হয়, সত্যি হয়, লিটারেলি হয়। শাহরুখ খান হলে যে বাজেটটা হবে XYZ, আমি কারো নাম নেবো না, তারা সেই বাজেটটা পাবে না, বলবে না রিকভারি হবে না, হবে না। আরে ভাই ট্রাই তো করো, বড় বড় হাউস যারা রয়েছে তারা যদি ট্রাই না করে তাহলে কে ট্রাই করবে, তাই না? ম্যাডক ফিল্মসকে দেখো, ম্যাডক ফিল্মস তো আলাদা ইউনিভার্স ক্রিয়েট করে দিয়েছে, একদিকে স্পাই আর কি বলে কপ ইউনিভার্স একদিকে, হরর ইউনিভার্সটাই পুরো একদিকে, ভেড়িয়া, এরপরে আয়ুষ্মান কুমার ড্রাকুলা হয়ে ঢুকছে, অক্ষয় কুমার এন্ট্রি নিয়ে নিয়েছে, দেখো ইউনিভার্সটা কোথায় যায়, বক্স অফিস কালেকশন কি করে। তারা কি সো কল সেরকম কোনো ফেস নিয়ে কাজ শুরু করেছিল? কখনোই না। তো তারা কিন্তু বাজেট দিয়ে দিয়ে এখন ভালো ভালো স্টোরি, ভালো ভালো ভিএফএক্স বেস স্টোরি সেটা করছে। তো যেটা বলার যে মালিকের টিজারটা জাস্ট একবার দেখো, রাজকুমার রাওকে পুরো অন্যরকম লাগছে, তার লুকটা পুরো আলাদা হয়ে গেছে এবং তার যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা চেঞ্জ হয়ে গেছে এখানে। এটাই একজন অ্যাক্টরের কারিজমা আর কি। এবং একটা সিন রয়েছে যেখানে দরজাটা পা দিয়ে খুলবে এবং পা দিয়ে ঠেকিয়ে গুলি চালাচ্ছে, পা দিয়ে দরজাটাকে ঠেকিয়ে রেখেছে আর গুলি চালাচ্ছে। এটা ম্যান অসম, এটা বড় পর্দায় দেখতে যা লাগবে না। এর পাশাপাশি এটা একটু ডার্ক কমেডিও বলতে পারো, ডার্ক কমেডিও রয়েছে। যেরকম ধরো লাস্ট সিনে, টিজারটা লাস্টে আমরা দেখতে পাচ্ছি রাজকুমার রাও টয়লেট করতে যাচ্ছে, কিন্তু টয়লেট পাচ্ছে না, তো একজনকে বলছে শশ করতে, তো এক শেষ করলো, তারপরে টয়লেট স্টার্ট হলো। তো বুঝতে পারছি একটু কমেডির টাচও কিন্তু দেওয়া রয়েছে, কারণ অনেক সময় হয় যে অডিয়েন্স সবসময় যদি ভায়োলেন্স ভায়োলেন্স মার্কাটের এসব জিনিস দেখো তাহলে চলে না, মানে অডিয়েন্স পছন্দ করে না। তো একটু কমেডিও রাখা হয়েছে এবং রাজকুমার রাও কমেডি কিন্তু খুব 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 ভালো করে, এটা তাকে আলাদা করে প্রমাণ করেনি। এবার অ্যাকশন কেমন করছে রাজকুমার রাও, যারা যারা দেখেছে টিজারটা তারা খালি বলো একবার যে তোমাদের কেমন লাগলো এই মাসি অবতার অফ রাজকুমার। তো ডিরেক্টর বাই পুলকিত। এছাড়া এখানে মানসী চিল্লার রয়েছে, প্রসেনজিৎ চ্যাটার্জি রয়েছে আমাদের এখান থেকে, তাদেরকে এখনো এই টিজার আমরা দেখতে পাইনি। ট্রেলার হয়তো তাদের কিছু ঝলক আমরা দেখতে পারবো, কিন্তু এই টিজারটা স্পেশালি রাজকুমার রাওকেই মানে ফোকাসে করে ডিজাইন করা হয়েছে। And it was fabulous fabulous. যারা দেখেছে তারা একমাত্র বুঝতে পারছে, যারা দেখেনি তারা please go and watch, please একবার দেখো। মালিক বলে সার্চ করো, মালিক টিজার আজকেই করেছে, কিছুক্ষণ 4-5 ঘন্টা হয়তো হয়েছে, দেখো একবার দেখো, জাস্ট হেডফোন দিয়ে দেখো, তাহলে সাউন্ড এফেক্ট গুলো পাবে। তো এটা আপাতত টিজার ছিল, এরপরে যখন ট্রেলার আসবে তখন গল্পের আমরা অনেক কিছু জানতে পারবো। অনেকে বলছিল এটা এখান থেকে রিমেক, ওখান থেকে রিমেক, আমার মনে হয় না এটা কোনো রিমেক হবে, এটা অরিজিনাল কনসেপ্টই আমার কোথাও মনে হচ্ছে। রিমেক হলে তোমরা প্লিজ নিচে কমেন্ট করে জানাও, আমি এখনো জানি না আর কি যে এটা কোনো সিনেমার থেকে ইন্সপায়ার বাই করে করছে। আমার মনে হচ্ছে এটা অরিজিনাল একটা প্লট নিয়ে তারা কাজ করছে। তো বন্ধুরা, এটাই তোমার সাথে শেয়ার করার ছিল। তোমরা যারা মালিকের অফিসিয়াল টিজার দেখে ফেলেছো প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের কার কেমন হয়েছে। আর যারা দেখোনি তারা প্লিজ দেখে তারপরে কমেন্ট করো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব কি বললাম না, সাবস্ক্রাইব বাটনটা আছে, সেখানে ক্লিক করো, পাশে একটা বেল আইকন আছে, সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.